নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমরা সবাই মিলে পাঞ্জাব এসেছি, পাঞ্জাব অমৃতসর। তো আমরা এখন যাচ্ছি অমৃতসরে, পাঞ্জাবে যে ওয়াঘা বর্ডার আছে পাকিস্তান আর পাঞ্জাবের মধ্যে। তো আমি চেষ্টা করব আপনাদের সেই বর্ডারের কিছু অংশ দেখাতে এবং বর্ডারের যে প্যারেডটা হয় আমি চেষ্টা করব আপনাদেরকে সেগুলোকে ভালোভাবে দেখানোর। তো বন্ধুরা, আমরা তো সবসময় পায়রার শখ করি, তো আমরা সবাই ইন্ডিয়াকে ভালোবাসি, আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি। তো আমাদের সেনাবাহিনীদের যে কতটা কষ্ট এবং তাদের যে জীবনযাপন আমি চাইবো এইটাতে তুলে ধরার জন্যে যদি সম্ভব হয়। আর না হলে তো পাঞ্জাবে যে আমাদের পতাকা, ইন্ডিয়ান পতাকা যেটা ওড়ে, তো সেটা আমি কী করে ওরা লাগায় সেটাও আমি দেখানোর চেষ্টা করবো। আমাদের দিকে আমাদের ইন্ডিয়ান পতাকা, এই দেখুন ওদের পাকিস্তানের পতাকা। ওদের পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ছিল সর্বপ্রথম জিন্না, জিন্না সাহেবের ছবি ওদিকে, ওদিকটা পাকিস্তান, এদিকটা ইন্ডিয়া। তো বন্ধুরা দেখুন আপনারা, আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক লোক এই যে প্যারেড দেখার জন্য চলে এসেছে, আমরাও সবাই এসেছি, আমাদেরও অনেক ছেলে আছে, আমরা প্রায় 40 জন মতো ছেলে আমরা গেছি। তো দেখতে থাকুন, আশা করি খুবই ভালো একটা ভিডিও হতে চলেছে। ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের এই দিকটা ইন্ডিয়া আর ওদিকটা পাকিস্তান। তো আমাদের পাকিস্তানের দিকে একদম মানে লোক সংখ্যা ওদের অনেক কম, আর আমাদের ইন্ডিয়াতে অলরেডি দেখুন পুরো ভরে গেছে গ্যালারি। তো প্যারেড শুরু হবে পুরো 6:30 থেকে 7টা পর্যন্ত। এই যে শানু ভাই, এই যে আছে আপেল ভাই, আরও সমস্ত আছে ভাইরা। তো আমরা সবাই এসেছি। তো প্রচণ্ড গরম বন্ধুরা, পাঞ্জাবে এখানে অনেক গরম, এখানে বৃষ্টি এখনও হয়নি। তো আমি চাইবো যে আপনাদেরকে, এই দেখুন প্রচণ্ড গরমের মধ্যে আমরা মানে খুবই অসুবিধা হচ্ছে। আর আমি চেষ্টা করবো যে ভিডিওটা ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে যতটা সম্ভব, কারণ প্রচুর ভিড়, সবাই ভিডিও করতে চায়, যাওয়া সম্ভব না। অলরেডি শুরু হয়ে গেছে দেখুন, এই দেখুন ওই দিকটা দেখুন পাকিস্তান, পাকিস্তানের দিকে লোক অনেক কম, আর আমাদের ইন্ডিয়ার দিকে লোক দেখুন কত লোক দেখুন সেনাবাহিনীর। আর আমি বন্ধুরা এর মধ্যে দেখুন আমাদের ফরেনার আছে যারা, বিদেশি যারা আছে তারাও এসছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে, তারাও দৌড়চ্ছে। তো এখানে চাইলে পরে যে কোনো মেয়ে তারা পারে এইখানে গিয়ে পতাকা নিয়ে এইভাবে পার্টিসিপেট করার জন্যে, কিন্তু ছেলেদের হবে না। কিন্তু প্রত্যেকটা মেয়ে সুযোগ পাবে বা তারা ভেতরে এই রাস্তার এখানে নেমে সেনাবাহিনীদের সাথে নাচতেও সুযোগ পাবে। তো এটা একটা খুব ভালো ব্যাপার বন্ধুরা, আমি জীবনে প্রথম দেখলাম। তো দেখলাম খুবই আনন্দ লাগলো আমার। আর আমি একজন ভারতীয় হিসাবে আমি গর্ববোধ করি।
তো বন্ধুরা, যে গানটা পেছনে চলছে আমি সেই গানটা আপনাদেরকে পুরোটা শোনাতে পারবো না, তা না হলে কপিরাইট চলে আসবে। তো দেখুন কত কত আমাদের মায়েরা বোনেরা সবাই নাচছে রাস্তায় নেমে, তারা সবাই ওই গানের সাথে পা মিলিয়ে তাল মিলিয়ে সবাই নাচানাচি করছে। তো খুবই একটা সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য বা আমার সৌভাগ্য হয়েছে দেখার এখানে। তো আপনারা যদি কেউ কোনোদিন পাঞ্জাবে আসেন তো অবশ্যই আপনারা ওয়াঘা বর্ডার থেকে ঘুরে আসবেন বন্ধুরা। এইখানে যে অনুষ্ঠানটা হয় দেখুন, একদম মানে আপনি যখন ওইখানে যাবেন বা এই অনুষ্ঠানে আপনি যোগ দেবেন, আপনার মন তখন আকুল হয়ে পড়বে। তো আমি অবশ্যই একজন, আপনারা যদি ভারতবর্ষকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন বন্ধুরা। আর আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। তো আমি চাইবো, এই দেখুন ওদিকটা পাকিস্তান, পাকিস্তানের দিকে এখনও অনুষ্ঠান শুরু হয়নি, কিন্তু আমাদের দিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি। তো খুবই ভালো একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা, সঙ্গে থাকুন ধৈর্য ধরে। পায়রার ভিডিও তো সারাক্ষণ আপনাদেরকে দেখাই। তো আমি চাইবো দেখুন লোক, দেখুন কত লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। তো এখানে আমি বলবো এক টাকাও ওরা নেয় না, খুব সুন্দর ডিসিপ্লিন করে সবাইকে ঢোকায়। স্টেডিয়াম পুরো আমাদের ইন্ডিয়ার দিকে ভরে গেছে। আর দেখুন সবাই রাস্তায় নেমে দেখুন কত সুন্দরভাবে সবাই সুশৃঙ্খলভাবে সবাই গানের সাথে পা মেলাচ্ছে, তাল মেলাচ্ছে। দেখুন, তো আমরা তো সারাক্ষণ পায়রার ভিডিও দেখি, অন্যান্য ভিডিও দেখি, তো এত সুন্দর ভিডিও আপনাদেরকে নিয়ে এসেছি। আর দেখুন আমাদের আপেল ভাই চলে এসেছে আমার সাথে। তো প্রচণ্ড গরমের মধ্যে দেখুন কত সুন্দরভাবে পায়ে পা মিলিয়ে ডান্স করছে। এবং এই গানটাকে আমি পুরো দিতে পারলাম না, কারণ গানটাতে দিলে পরেই কপিরাইট চলে আসছে ভিডিওতে। তো আমি যতটা পেরেছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। আর প্যারেড যখন শুরু হবে তখন তো অসাধারণ দৃশ্য একটা, সেই দৃশ্য সাক্ষী থাকার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা একটু মন দিয়ে দেখুন ভিডিওটা, খুবই ভালো হবে, স্কিপ করে কেউ বেরোবেন না ভিডিওটা। এই দেখুন বন্ধুরা, অলরেডি আমাদের মেন যে অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছে, প্যারেড। আর এই যে কর্নেল আছে, মেজর আছে, উনি খুবই ভালো, খুবই ভালোভাবে অনুষ্ঠানটাকে পার্টিসিপেট, অনুষ্ঠানটাকে তিনি অর্গানাইজ করছে। আর দেখুন দেখুন খুব সুন্দরভাবে অর্গানাইজ করছে, অসাধারণ একটা দৃশ্য আমার জন্যে ভারতীয় সেনা। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভারতীয় সেনার জন্য ভিডিওতে একটা লাইক করবেন। দেখুন তো এত সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝখানে নিয়ে এসেছি, আপনাদের জন্যে আমি ভিডিও করা কষ্ট করে। তো পায়রার ভিডিও তো অবশ্যই দেবো, পাঞ্জাব যখন এসেছি অবশ্যই পাঞ্জাব মালবাই যে আছে, আমি চাইবো যে মালবাই ভিডিও তৈরি করার জন্যে। তো অবশ্যই মালবাইয়ের ভিডিও দেবো, পায়রার ভিডিও খুব শীঘ্রই আসবে। তো এই ভিডিওটা আমি দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি।
দেখুন ভিডিওটা। ওইদিকে দেখুন পাকিস্তানের পতাকা ওইদিকে অলরেডি উঠছে, আর এই যে আমাদের সেনাবাহিনী প্যারেড হচ্ছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য বন্ধুরা, মানে জাস্ট আমেজিং। ভাবা যায় না যে আমাদের সেনাবাহিনী কত তৎপর আর কীভাবে আমাদেরকে রক্ষা করছে। আপনারা এই প্যারেড দেখলে বা এই বর্ডারে আসলে পরে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই ভারতীয় সেনাদের জন্য একটা লাইক করবেন বন্ধুরা, প্লিজ, আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর ভিডিওটা একটু বড় হবে, একটু মন দিয়ে দেখুন, দারুণ ভিডিও হতে চলেছে। এই যে দেখুন এইখানে এইভাবে প্যারেডটা এইভাবে হচ্ছে। তো দেখুন একবারে এই যে একবারেই প্যারেড করার কিছু নিয়ম আছে, আমরা সব জানি না। এই যে আমাদের মেজর আছেন, মেজর সাহেব তিনি ভালোভাবে সবাইকে বোঝাচ্ছেন কোনটার কি মানে। উনি বারবার বোঝাতে চাইছেন যে পাকিস্তানের দিক থেকে এত লোক সংখ্যা কম, তাও ওদের আওয়াজ এত বেশি, আর আমাদের আওয়াজ কেন কম। উনি শুধু বারবার আওয়াজ করতে বলছে, জোরে আওয়াজ করতে বলছে। তো এই ব্যাপারটা খুবই আমার ভালো লাগলো, মানে খুব সুন্দর একটা জিনিস আমি দেখলাম। আর অবশ্যই নিজেকে ধন্য মনে হচ্ছে যে এত সুন্দর অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করতে আমি আসতে পেরেছি বা দেখতে পেরেছি অনুষ্ঠানটা। তো এর জন্য অবশ্যই উল্লাস দাকে ধন্যবাদ জানাই, দাদা আমাকে নিয়ে গেছেন। তো দেখুন বন্ধুরা, এই যে প্যারেড শুরু হয়েছে, তো দেখুন, আশা করি খুবই ভালো হবে। শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন।
जय हिंद। दर्शकों ध्यान दें, आप गणमान्य व्यक्तियों का बीएसएफ की तरफ से रिट्रीट सेरेमनी परेड पर एक बार पुनः स्वागत है।
25 मिनट के इस आयोजन में भारतीय बीएसएफ के जवान एवं पाकिस्तान रेंजर के जवान एक ही समय में अपने अपने राष्ट्रीय ध्वज को ससम्मान उतारते हैं। और आज की इस परेड के साथ हैं सब इंस्पेक्टर राधेश्याम चौधरी। कृपया ध्यान दें।
তো বন্ধুরা, এই যে মূল প্যারেড শুরু হয়ে গেছে, তো ধৈর্য ধরে দেখতে থাকুন বন্ধুরা, দারুণ একটা ভিডিও হতে চলেছে। বেশি কথা আমি বলছি না, আপনারা দেখতে থাকুন।
माता की! हिंदुस्तान! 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 वंदे! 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 वंदे!
তো বন্ধুরা দেখুন, এইবারে যে বর্ডারের মধ্যকার যে গেট আছে, আমাদের ইন্ডিয়ার দিকে যে গেট এবং ওদের পাকিস্তানের দিকে যে গেট, সে গেট খোলা হবে প্যারেড করে। এখনই গেটটা সম্ভবত খোলা হবে। তো দেখুন তো বন্ধুরা, দেখতে থাকুন, দৃশ্যটা খুবই ভালো হবে। এবং এই দেখুন গেট খোলা হয়ে যাচ্ছে, এই যে দেখুন গেট খোলা হয়ে গেল। তো একটা কথা বলি বন্ধুরা, এই রাস্তাটা সোজা গেছে লাহোর এবং ইসলামাবাদ। তো এই রাস্তা থেকে একদম সোজা একটাই রাস্তা। তো এই রাস্তা থেকেই আমাদের স্যার, যে উইং কমান্ডার স্যার ছিল অভিনন্দন স্যার, যিনি ধরা পড়েছিলেন পাকিস্তানে ধরা পড়েছিলেন মানে পাকিস্তানে প্যারাশুট নিয়ে তিনি পড়ে গেছিলেন পাকিস্তানে। তো এই বর্ডার থেকেই তাকে আবার ভারতে আনা হয়েছিল। এই দেখুন ওদের ওদিকে পাকিস্তানের পতাকা উঠছে, আমাদের এদিকে ইন্ডিয়ার পতাকা উঠছে। তো খুবই একটা ভালো দৃশ্য বন্ধুরা। তো বন্ধুরা প্যারেডটা করার মানে যেটা আমি শুনলাম, প্যারেড করার মানে হচ্ছে প্যারেড করলে আমাদের ইন্ডিয়ান সেনাবাহিনী বোঝাতে চাইছে যে আমরা ইন্ডিয়ান সেনাবাহিনী বড় এবং শক্তিশালী, এবং পাকিস্তানও বোঝাতে চায় যে আমাদের সেনাবাহিনী বড় এবং শক্তিশালী। তো তার জন্যই প্যারেডটা করা। তো জানি না এটা আমি কি হয়। তো আগে যে দু দেশের নিয়ম আছে, যখনই সূর্যাস্ত যাবে তখন এই পতাকা ওরা দু দেশের সময় এতে দু দেশের উপস্থিতি থাকাকালীন পতাকা নামিয়ে নেবে, ওদের ওদের রাষ্ট্রীয় পতাকা, আমাদের রাষ্ট্রীয় পতাকা। তো পরের দিনকে সকালবেলা আবার যথারীতি সেই পতাকা তোলা হবে। তো এইভাবেই হয়ে আসছে বছরের পর বছর। যাই হোক, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা যেটা বলছিলাম যে আমাদের অনেক বছর আগে উইং কমান্ডার, যে প্লেনে আমাদের বায়ুসেনার যে কমান্ডার ছিলেন অভিনন্দন স্যার, তো স্যারকে এইখান থেকে এই বর্ডার থেকেই ওরা পাকিস্তান পাঠিয়েছিল আমাদের ইন্ডিয়াতে, ওয়াঘা বর্ডার। তো আপনারা কম বেশি সবাই চেনেন এই বর্ডারটা, জানেন। আমাদের যে উইং কমান্ডার ছিলেন এইখান থেকে এসেছিল।
भारत माता की।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য। দুই দেশের উপস্থিতিতে দুই দেশের রাষ্ট্রীয় পতাকা আস্তে আস্তে করে নামিয়ে নেওয়া হবে, কারণ একটু পরেই সূর্য অস্ত হয়ে যাবে। তো প্রচুর ভিড় হওয়ার কারণে আমরাও আস্তে আস্তে বেরিয়ে যাব, কারণ অনেকটাই ভিড় আর প্রচণ্ড সমস্যা। দেখুন, তো দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে, যতটা পারছি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন। যারা চ্যানেলটা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পায়রার ভিডিও তো অবশ্যই আসবে খুব শীঘ্রই।
भारत माता की।
যেহেতু পাঞ্জাবে এসেছি, পায়রার ভিডিও আমি আশা করব তো আপনাদেরকে ভালোভাবে সুন্দরভাবে দেখানোর জন্য।
भारत माता की। हिंदुस्तान, हिंदुस्तान, हिंदुस्तान। वंदे, वंदे, वंदे।
তো বন্ধুরা, আমাদের হিন্দুস্তান জিন্দাবাদ বলছে, ভারত মাতা কি, ভারত মাতা জিন্দাবাদ বলছে। তো পাকিস্তানের উপাস থেকে বলছে নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। ওদের যে কর্নেল আছে বা মেজর আছে সে বলছে নারায়ণ তাকবীর, ওরা বলছে আল্লাহু আকবার। তো এইখানটায় দু দেশের মধ্যে অনেকটাই ডিফারেন্স, কারণ আমরা বন্দে মাতরম বলছি, কারণ আমরা তো কোনো ধর্ম নিয়ে করছি না, কিন্তু ওরা আল্লাহু আকবার বলছে। যাই হোক, আমাদের মুসলমান ভাই যারা আছে আমাদের ইন্ডিয়াতেও আছেন, পাকিস্তানেও আছে, তো আমরা ইন্ডিয়াতে সবাই মিলেমিশে থাকি ভাই ভাই, আর কোনো অসুবিধা নাই। কিন্তু সেক্ষেত্রে পাকিস্তান একটু ব্যতিক্রম। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যেতে চাইছি না বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলটাকে প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দুদেশের খুব সুন্দর মধ্যস্থ এবং বোঝাপড়ে আর গেট খুব শীঘ্রই লাগিয়ে দেবে ওরা, এবং পতাকা আস্তে আস্তে রাষ্ট্রীয় পতাকা নামিয়ে নেওয়ার পরে গেটটা লাগিয়ে দেবে। আমি চাইবো বন্ধুরা সেটাকে আপনাদেরকে দেখানোর জন্যে, তো দেখতে থাকুন।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন ইন্ডিয়ান সেনাবাহিনীর জন্যে। এই দেখুন আমাদের ইন্ডিয়ান সেনাবাহিনী ওদের মধ্যে ঢুকে গেছে আর্মি। ওদের গেটটা সম্ভবত খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে।
आप सभी दर्शकों से निवेदन है, कृपया राष्ट्रीय ध्वज उतारते समय ध्वज के हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
हाँ, एक हाथ दोनों का ही हो गया। अरे पाकिस्तान का आदमी लोग।
कैसे उतर रहा है ध्वज देखो।
তো বন্ধুরা দেখুন আস্তে আস্তে পতাকাটা নামাচ্ছে, দুই দেশের পতাকাই, রাষ্ট্রীয় পতাকা নামছে আস্তে আস্তে। এই যে খুব সুন্দর একটা দৃশ্য বন্ধুরা, আস্তে আস্তে একদম ঠিক সময় মতো দুই দেশের পতাকা ওরা নামিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।
নামছে না উঠছে তো নামছে।
তো দেখুন এইখানে যে আমাদের বায়ুসেনা আছে তার একটা বিমান রাখা আছে। তো এখান থেকেই এই যে বায়ুসেনার বিমান একদম খুব ভালো কন্ডিশন, এখান থেকেই হয়তো যখন দরকার পড়ে তখন এখান থেকেই ওরা ব্যবহার করে এটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে।